নমস্কার, Sneha's recipe-তে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো আলু পটল পোস্ত। চলুন দেখে নিই।
তার জন্য পটল আর আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে সর্ষে তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর দুটো শুকনো লঙ্কা, কালো জিরে দিয়ে কিছু সেকেন্ড ভেজে আলু আর পটলগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নেব।
যারা যারা আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে অবশ্যই করে নেবেন। আমার নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনারা পাবেন।
সামান্য হলুদ দিয়েছি, হলুদ দিয়ে ভেজে নেব। আলু আর পটলটা ভাজা ভাজা হতে থাক, ততক্ষণে পোস্ত বেটে নিচ্ছি। পোস্তর সাথে তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, ঝালটা আপনারা বুঝে দেবেন। বেটে নিচ্ছি। পোস্ত বাটা আমার হয়ে গেছে, আর পটল আর আলুটাও ভাজা ভাজা হয়েছে। এর মধ্যে এখন হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, লবণ স্বাদ অনুযায়ী, হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন পোস্ত বাটাটা দিয়ে কষিয়ে নেব।
এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর হাফ কাপ গরম জল দিচ্ছি, দিয়ে মিশিয়ে কিছু সেকেন্ড ফুটিয়ে পরিবেশন করব।
রান্নাটা হয়ে গেছে। ভিডিওটি এতটুকুই রইল। ভালো লাগলে like, comment, share, subscribe করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।